আল্লাহ বলছেন কোন কিতাব তাদের সামনে রেখেছি? ওয়াহুয়াল হাক্কু, এমন কিতাব তাদের সম্মুখে রেখেছিলাম যেই কিতাবটা সত্য। শুধু ওই কিতাবটাই সত্য নয়, বরঞ্চ ওই কিতাবটা তার পূর্বে যত নবী আসছে, তার পূর্বে যত কিতাব আসছে, সমস্ত কিতাবকে সত্যায়নকারী রূপে আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। ওয়াহুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম, মুসাদ্দিকাল লিমা মানে এই কিতাবটা তো শুধু সত্য এমনটা নয়, এই কিতাবটা হচ্ছে সেই কিতাব যে কিতাবটা তার পূর্ববর্তী সকল কিতাবকে সত্যায়িত করে। এর মানে হচ্ছে আল্লাহ তাআলা আখিরি জমানার আখিরি নবীকে যেই কিতাব দান করেছেন এবং আখিরি উম্মতকে যেই কিতাবকে ফলো করে হেদায়েত অবলম্বন করতে বলেছেন, জান্নাতের রাস্তা তলব করতে বলেছেন, আমাদের সেই কিতাবটা হচ্ছে পৃথিবীর সকল ধর্মগ্রন্থের চেয়েও সর্ব উৎকৃষ্ট কিতাব, সবচেয়ে উৎকৃষ্ট কিতাব আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন। সুতরাং যারা কোরআনকে ব্যতি রেখে তাওরাতের পিছনে ঘুরবে, যারা কোরআনকে ব্যতি রেখে ইনজিলের পিছনে ঘুরবে, যারা কোরআনকে ব্যতি রেখে গীতা থেকে, বাইবেল থেকে, উপনিষদ থেকে, রামায়ণ থেকে, ভারত মহাভারত থেকে জ্ঞান আহরণ করতে চায়, আল্লাহ বলছে তাদের সকল দাবি মিথ্যা, যারা কোরআনের উপরে ঈমান আনবে না। সুতরাং কোনো ব্যক্তি যদি শুধু তাওরাতের প্রতি ঈমান আনে, ইনজিলের প্রতি ঈমান আনে, আর কোনো কিতাবের প্রতি ঈমান আনে না, সে যতই বলুক না কেন সে মুমিন, আল্লাহর বাসায় সে কাফের। আল্লাহর বাসায় কি কাফের? আল্লাহ ওই কথাই বলতে চাচ্ছেন। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا بِمَا أَنزَلَ اللَّهُ قَالُوا نُؤْمِنُ بِمَا أُنزِلَ عَلَيْنَا وَيَكْفُرُونَ بِمَا وَرَاءَهُ وَهُوَ الْحَقُّ مُصَدِّقًا لِمَا مَعَهُمْ। আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন, যেই কিতাব তাদের সম্মুখে রাখা হলো, যেই নবীকে তাদের সম্মুখে রাখা হলো, তারা তো এই দুইটাকে অস্বীকার করলো। তারা বলল এই দুইটাকে আমরা মানব না। কেন? কারণ এই দুইটাই নাজিল হয়েছে আমাদের তাওরাতের পরে, সুতরাং তাওরাতের আগে পরে যা নাজিল হয়েছে আমরা কোনো কিছুর প্রতি ঈমান আনব না। তারা অস্বীকার করে বসলো। অথচ যেই কিতাব তাদের সম্মুখে তুলে ধরা হয়েছিল সেই কিতাবের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ নিজেই এলান দিচ্ছেন, ওয়াহুয়াল হাক্কু, ওয়াহুয়াল, কোন কিতাব আমি তাদের সম্মুখে রেখেছি ওই কিতাবের বৈশিষ্ট্য হচ্ছে ওয়াহুয়াল হাক্কু, যেই কিতাবকে তারা অস্বীকার করেছে, যেই কিতাবকে তারা ছেড়ে দিয়েছে, ওই কিতাবের বৈশিষ্ট্য হচ্ছে ওয়াহুয়াল হাক্কু, তা সত্য। তা কি সত্য, বাস্তব, সহি, সবচেয়ে সহি, যার মধ্যে কোনো দুর্বলতা নাই।
যে কিতাব তাদেরকে আমি দিয়েছি, যেই কিতাব তাদের সম্মুখে রাখা হয়েছে, ওই কিতাবের মধ্যে দুর্বল কোনো বর্ণনা, ওই কিতাবের মধ্যে সন্দেহজনক কোনো বর্ণনা নাই। এবং ওই কিতাব যিনি নিয়ে এসেছেন তিনি শিশুকাল থেকেই মৃত্যু পর্যন্ত নিষ্পাপ ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন একজন নবীকে ওই কিতাব দান করেছেন। ওই কিতাবটার নাম কি বলেন তো? কোরআন। ওই কিতাবের নাম কি? আল্লাহ বলতে চাচ্ছেন ওয়াহুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম। আরে তারা তো বেআক্কল জাতি, তারা তো অবুঝ, তারা কিতাবদারি হলেই বাকি, তাদের কাছে কিতাব থাকলেই বাকি, কিন্তু তারা সত্য দেখেও বিমুখ হয়ে গেছে। যাদের কাছে কিতাব আছে, কিতাবের ভিতরে প্রমাণ থাকার পরেও তারা ওই কিতাবকে অস্বীকার করেছে। আল্লাহ বলেছেন তারা যত বড়ই কিতাবদারি হোক না কেন, তারা যত বড়ই জ্ঞানী হোক না কেন, যারা বলে তাওরাত ছাড়া আর কোনো কিতাবের প্রতি ঈমান আনবো না, তারা সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মূর্খ। তারা সর্বশ্রেষ্ঠ মূর্খ এবং নিকৃষ্ট জাতি। আল্লাহ বলছেন কোন কিতাব তাদের সামনে রেখেছি? ওয়াহুয়াল হাক্কু, এমন কিতাব তাদের সম্মুখে রেখেছিলাম যেই কিতাবটা সত্য। শুধু ওই কিতাবটাই সত্য নয়, বরঞ্চ ওই কিতাবটা তার পূর্বে যত নবী আসছে, তার পূর্বে যত কিতাব আসছে, সমস্ত কিতাবকে সত্যায়নকারী রূপে আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। ওয়াহুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম, মুসাদ্দিকাল লিমা মানে এই কিতাবটা তো শুধু সত্য এমনটা নয়, এই কিতাবটা হচ্ছে সেই কিতাব যে কিতাবটা তার পূর্ববর্তী সকল কিতাবকে সত্যায়িত করে। এর মানে হচ্ছে আল্লাহ তাআলা আখিরি জমানার আখিরি নবীকে যেই কিতাব দান করেছেন এবং আখিরি উম্মতকে যেই কিতাবকে ফলো করে হেদায়েত অবলম্বন করতে বলেছেন, জান্নাতের রাস্তা তলব করতে বলেছেন, আমাদের সেই কিতাবটা হচ্ছে পৃথিবীর সকল ধর্মগ্রন্থের চেয়েও সর্ব উৎকৃষ্ট কিতাব, সবচেয়ে উৎকৃষ্ট কিতাব আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন। সুতরাং যারা কোরআনকে ব্যতি রেখে তাওরাতের পিছনে ঘুরবে, যারা কোরআনকে ব্যতি রেখে ইনজিলের পিছনে ঘুরবে, যারা কোরআনকে ব্যতি রেখে গীতা থেকে, বাইবেল থেকে, উপনিষদ থেকে, রামায়ণ থেকে, ভারত মহাভারত থেকে জ্ঞান আহরণ করতে চায়, আল্লাহ বলছে তাদের সকল দাবি মিথ্যা, যারা কোরআনের উপরে ঈমান আনবে না। যে বিচার কার্য ফায়সালা হবে পরকাল জীবনে, সে পরকাল জীবনেও কোরআন অনুযায়ী আল্লাহ তাআলা ফায়সালা করবেন। সুবহানাল্লাহ। কোরআন অনুযায়ী ফায়সালা করবেন। হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, কেন কোরআন অনুযায়ী ফায়সালা করবেন? কেন শেষ নবীকে সামনে রেখে ফায়সালা করবেন? এর কারণ হচ্ছে সমস্ত কিতাবে যা কিছু বর্ণিত ছিল সকল কিতাবের বর্ণিত বিধিবিধান আল্লাহ তাআলা এই কোরআনে কারিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। তো এই কোরআনে কারিম যারা পাঠ করেছে ওই সকল ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা সাক্ষী হিসাবে পরকালে তুলে ধরবেন। সুবহানাল্লাহ। মানে অর্থাৎ শেষ নবীর উম্মতেরা যদি এই কিতাব পাঠ করে, এই কিতাবের তর্জমা সম্পর্কে অবগত থাকে, এই উম্মতদেরকে আল্লাহ তাআলা পূর্ববর্তী সকল নবী ও উম্মতের সাক্ষী হিসাবে পেশ করবেন। সকল উম্মত বলবে কিয়ামতের ময়দানে, এটা কি করে সম্ভব, তারা তো আমাদের সময় জন্ম নেয় নাই, তো তারা কিভাবে আমাদের ব্যাপারে সাক্ষী দিবে, কিভাবে তারা আমাদের ব্যাপারে লালিশ করবে, তারা তো আমাকে আমাদেরকে পায় নাই, আমাদের কিতাব পড়ে নাই, আমাদের কিতাবের সময় তারা সেখানে ভূমিষ্ঠ হয় নাই, তারা কিভাবে সাক্ষী দিবে? যখন যখন তাদেরকে প্রশ্ন করা হবে তোমরা কি রূপে সাক্ষী দিবে, তোমরা কিভাবে আমাদের ব্যাপারে নালিশ করবে, তোমরা কিভাবে আমাদের ব্যাপারে বিবাদী হয়ে আল্লাহর দরবারে মামলা করবে, তখন শেষ নবীর উম্মতেরা বলবে তোমরা যা করছো উল্টাপাল্টা আমরা কোরআন থেকে পড়া সবগুলা জেনে ফেলছি। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানও শেষ নবীকে প্রাধান্য দিবেন। সুবহানাল্লাহ। শেষ নবীর উম্মতদেরকে সাক্ষী হিসেবে তুলে ধরবেন এবং এই কোরআন অনুযায়ী ফায়সালা করবেন। এই কোরআনকে যারা মনে প্রাণে অন্তরে ধারণ করতে পেরেছে তারাই শেষ নবীর সাথে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। ওয়ায়াকফুরুনা বিমা ওয়ারাআ ওয়া হুয়াল হাক্কু মুসাদ্দিকান লিমা মাআহুম কুল ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন। এবার আল্লাহ বলছে ঠিক আছে ধরে নিলাম, তারা যে বলছে শুধু তাওরাতের উপর ঈমান আনবে আর কোনো কিতাবের উপর ঈমান আনবে না, এ কথাই তো বলছে। আল্লাহ বলছে ঠিক আছে ধরে নিলাম যে তাদের উপরে আমি তাওরাত পাঠাইছি, তাদেরকে আমি মুসাকে দান করেছি, তারা মুসা ছাড়া তাওরাত ছাড়া আর কাউকে মানবে না, ভালো কথা। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তাদেরকে যে আমি তাওরাত দিয়েছি বা তাদেরকে মুসা দিয়েছি, তারা তো তাওরাতই মানে না, তারা তো তাওরাতই। চলেন বিষয়টা কি একটু খোলাসা করি। আল্লাহ বলছেন আমি তাদের সম্মুখে কোরআন রেখেছিলাম, তারা কোরআনকে অস্বীকার করেছে, কারণ তারা বলেছে তাওরাতেই শেষ, তাওরাতের পথ যত আসবে তা আমাদের জ্ঞানে ঢুকে না, আমরা তা বিশ্বাস করি না। তা আল্লাহ বলছে মেনে নিলাম, ঠিক আছে, তোমরা কোরআন মানতে হবে না, তোমাদের নবী মানতে হবে না, তোমাদেরকে যে মুসা দেওয়া হয়েছিল, তোমাদেরকে যে কিতাব দেওয়া হয়েছিল, তোমরা সেই কিতাবকে মানছো কিনা সেটার প্রমাণ দাও। আল্লাহ এবার চ্যালেঞ্জ করবে এবং তাদেরকে ধিক্কারও দিবে। কিভাবে আল্লাহ তাআলা লজ্জা দেন দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, কুল ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা তার শেষ নবীকে বললেন, ওগো নবীজি,